ফেরেস্তা পর্যন্ত আমাদের সামনে ঝুঁকে গেছে আমাদের চব্বিশ ঘন্টা সেবা করে আপনি যদিও চোখে দেখেন না হাবিবা রব্বিনা মুস্তফা মুজা মোহাম্মদুর রসুল উল্লাহ صلى الله عليه وعلى اله واصحابه واتباعه صلاه وسلاما كثيرا كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انا لله وانا اليه راجعون وقال رسول الله صلى الله عليه وسلم: «إنكم لتموتون كما تنامون، تبعثون كما تستيقظون، تحاسبون بما... ت... أو كما قال عليه الصلاة والسلام: উক্ত তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত ওলামায় কেরাম এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে যদি কান পাতার অথবা শোনার কোনো সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত থাকবে শুরু অবধি এই পর্যন্ত যা শুনলাম এবং সামনে যা শুনব আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন সাথে সাথে ছোট একটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি কেননা দিনই কথা যত বেশি মনোযোগ দিব যত বেশি মনোযোগী হব তত বেশি দিনই কথা আমার দিলের ভিতরে গাদবে দিলের ভিতরে বসবে আর এই অভিমত আমার না স্বয়ং আল্লাহর হুকুম হল ইদা কুরিয়াল কোরআন ফাস্তা মিউ যখন কোরআন পড়ো বা কোরআনই কথা শুনো তো মনোযোগ দিয়া শোনো যেটাকে আমরা সহজ বাংলায় বলি দিলের কান লাগায়া শোনা আরেকটা হুকুমও সাথে সাথে আছে আংসিতু বিলকুল চুপচাপ শোনো যত বেশি এই দুইটা পুরা করবো মনোযোগী আর নিবিড়তা চুপচাপ আর সাথে আরেকটা যুগ করতে হবে সেটা হলো দিলের পেলা যত বেশি শূন্য হবে যা আমি কিচ্ছু জানি না তত বেশি কথাগুলো দিলের ভিতরে গাঁদবে তখনই আসলে আমার রূপ বাস্তব রূপ ফুটা উঠবে মানুষ মানুষ হিসাবে জন্ম নেয় বটে মানুষ হিসাবে জন্ম নেয় আর এই জন্ম নেওয়াটা নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায় মানুষ আল্লাহর ইচ্ছায় মানুষ হিসাবে জন্ম নেয় আল্লাহ যদি ইচ্ছা না করতেন তাহলে না জানি আপনি আর আমি কি হইতাম হইতামই না হইলেও হয়তো কি হইতাম এটাও জানি না আল্লাহর ইচ্ছা বিদায় আপনার আমি সৃষ্টি সেরা মানুষ হিসাবে রূপান্তরিত সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানুষের চেয়ে বড় শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে দেন নাই মানুষই একমাত্র সৃষ্টির সেরা কোরআন বলে মানুষ খে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন সৃষ্টি ফেরেস্তা পর্যন্ত মানুষের সামনে ঝুঁকতে বাধ্য হয়েছে ও সাজাদাল মেলা ফেরেস্তা পর্যন্ত আমাদের সামনে ঝুঁকে গেছে শুধু ঝুঁকে নাই আজও ঝোঁকা কেননা ফেরেস্তা আমাদের চব্বিশ ঘন্টা সেবা করে আপনি যদিও চোখে দেখেন না কিন্তু আপনাকে আমাকে পরিচালনা করে ফেরেশতা একটা মেশিন যদি অপারেটর ছাড়া না চলতে পারে তাহলে আপনার এই দেহের মেশিনটা কি দিয়া চলে এটারও তো অপারেটার দরকার অপারেটার বোঝেন তো যে চালায় আল্লাহ ফেরেস্তার মাধ্যমে চালায় এটা ফেরেশতা পরিচালনা করে যদিও আপনার আমি দেখি না হ্যাঁ দেখলে মনে হয় বিপদও হইত অনেক কিছু আপনি করতে পারতেন না কিন্তু ফেরেশতা চব্বিশ ঘন্টা কিন্তু এই দেহটাকে পরিচালনা করে আর এটি সত্য এই জন্য ফেরেশ তারা আল্লাহর কাছে প্রথম অভিমত পেশ করছিলেন ফেরেশ তাদের মতামত ছিল যদি গুণগানেই উদ্দেশ্য হয় তাহলে গুনগানের জন্য তো আমরাই যথেষ্ট কেন মানুষ বানাবেন বনাহনু নুসাবিহু অনুকাদ্দাক আমরাই তো আপনার গুনগানের জন্য যথেষ্ট মানুষ কেন বানাবেন কিন্তু যখন আল্লাহ বানায়া ফেলছেন তখন ছিল তাদের অনুরোধ দুনিয়া মানুষকে দুনিয়া দিয়া দেন অজা আল্লা আখেরা আমাদেরকে আখেরাত দিয়া দেন আর এটার পিছন যুক্তি ছিল যুক্তি এটাই ছিল চোখে আঙ্গুল দিয়ে দেখানো যায় মানুষ দুনিয়া যাবে যাইতে দেরি পাইতে দেরি আপনাকে বলতে দেরি করবে না বলেন এই মজমায় যারাই আছি মা বোনদেরকে তো দেখা যায় না আপনাদেরকে জিজ্ঞাসা করি যে ডেলি শতবার আল্লাহ কয়জন বলি বলেন যে ডেলি আমি শতবার আল্লাহ বলি একশোবার একজনও তো হাত উঠাইতে পারতেছি না অথচ চব্বিশ ঘন্টা আমি কান নুন খাই কান নুন খাই নুন বোঝেন তো আটটা খাই অক্সিজেন কান নেই শ্বাস প্রশ্বাস সঠিক ভাবে রাখলেন কে চব্বিশ ঘন্টা আমি কত নুন খাই দুনিয়া নুনের কেজি যদি বাড়তে পারে নুন চিনেন তো দুনিয়ায় লবণের দাম যদি বাড়তে পারে নুনের দাম তাহলে আল্লাহ নুনের কোনো দাম নাই চব্বিশ ঘন্টায় কতটুকু খাই কতটুকু নেমত বুক করি কিন্তু একবারও তো আল্লাহ বলি না